নমস্কার, আপনাদের মনে আছে কিনা জানি না, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আদালতে যে চার্জশিট জমা পড়েছিল তার ট্রান্সলেশন করা যায়নি বলে একরকম অনুব্রত মণ্ডল জামিনে সুবিধা পেয়ে গিয়েছিল। যদিও সেই ঘটনার সাথে rg kar ঘটনার কোনো সম্পর্ক নেই। তবে বিষয় হচ্ছে সেই রকম কারণের জন্যই এবার তাহলে কি সন্দীপ ঘোষরাও একই রকম সুবিধা পেয়ে যাবে? rg kar হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পরই প্রকাশ্যে আসে সন্দীপ ঘোষের আমলে হাসপাতালে হওয়া ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। এই মামলার তদন্তভার পায় সিবিআই। এরপরে চিকিৎসক ধর্ষণ, খুন এবং আর্থিক দুর্নীতি দুই মামলাতেই rg kar প্রাক্তন অধ্যক্ষকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সন্দীপ ঘোষ ছাড়াও এই মামলায় বিপ্লব সিংহ, সুমন হাজরা, আফসার আলী এবং আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করেছে সিবিআই। rg kar আর্থিক দুর্নীতি মামলার চার্জ গঠন প্রক্রিয়া গতি কমানোর আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তাঁরা। সন্দীপদের বক্তব্য ছিল, এই মামলায় তদন্তকারী সংস্থার দেওয়া হাজার হাজার পাতার চার্জশিট পড়তে সময় লাগবে, সেই কারণে একটু সময় চেয়েছিলেন তাঁরা। rg kar আর্থিক দুর্নীতি মামলার অভিযুক্তদের সেই আবেদন গ্রাহ্য করেনি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। এবার তাই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হলেন তাঁরা। এই মামলার শুনানিতে কি হয় এখন দেখার বিষয় সেটাই।